কথা শুধু নয় আমরা শ্রমিকদের জন্য এই অঙ্গনারী দিদিদের কথা বলেছিলেন এই অঙ্গনারী দিদিরা আমাদের রাজ্যে যারা চাকরিতে যোগ দিতেন অর্থাৎ তার কর্মজীবনে শুরু করতেন এবং অঙ্গনারী ওয়ার্কার হিসাবে রিটায়ারমেন্টে যেতেন আমি শ্রমমন্ত্রী দায়িত্ব পাওয়ার পর একশোরও বেশি আমাদের অঙ্গনারী দিদিদেরকে সুপারভাইজার করে দিয়েছি আমরা সেখান থেকে তাদেরকে উঠিয়ে আজ আমরা আমাদের রাজ্যে যারা নির্মাণ শ্রমিকের যারা রয়েছেন তাদেরকে আমরা নির্মাণ শ্রমিক যেটা সেকেন্ড প্রকল্প শুরু হয়েছে যেখানে পঞ্চাশ হাজার অ্যাক্সিডেন্ট বেনিফিট ছিল আমরা তাদেরকে চার লক্ষ টাকা করে দিয়েছি যেখানে চিকিৎসার জন্য পয়সা দিয়ে দেওয়া হতো চল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম আমরা সেটাকে পাঁচ লক্ষ করে দিয়েছি আজ আমরা আমাদের রাজ্যের শ্রমিকরাও চাই যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই মঞ্চে যারা রয়েছে তাদেরকেও বলতে খুশি হচ্ছে আমরা দু হাজার সতেরো আঠারো সালে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা শুধু ইম্পোর্ট করতাম বাংলাদেশ থেকে আমাদের রাজ্যে প্রায় সাড়ে চারশো কোটি টাকা ইম্পোর্ট হতো শুধুমাত্র এক্সপোর্ট দশ থেকে বারো কোটি টাকা ছিল গত বছর আমরা আমাদের রাজ্য থেকে আড়াইশো কোটি টাকা এক্সপোর্ট করেছি আর সেটা সম্ভব হয়েছে আমাদের শ্রমিকরা শ্রম দিয়েছে বলে আমাদের শ্রমিকরা তাদের শিল্প ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে তারা শ্রম দিয়েছে তার জন্য আজ উৎপাদন ক্ষমতা বেড়েছে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এই জুট মিলটা বলুন বামপন্থী সংগঠনের যারা কাজ করতেন শ্রমিক সংগঠন তাদেরকে আমরা বলতে চাই আপনারা আপনাদের স্বার্থে আন্দোলন করেছেন তাদের বেতন বৃদ্ধি হওয়া চাই তাদের সুযোগ সুবিধা পাওয়া যায় কিন্তু কটা আন্দোলন করেছেন ওই জুট মিলটাকে বাঁচিয়ে রাখার জন্য যে আমাদের এখানকার কৃষক যারা তাদের জুট চাষ করার অর্থ দেওয়া হোক তাদের থেকে জুট কেনা হোক তাদের থেকে জুট নিয়ে আপনারা ব্যাগ তৈরি করেন আপনারা কোনোদিন বলেননি জুট মিলটা চলবে কি করে এখান থেকে পাট উৎপন্ন হলে পাট আনতে হয় বাঙ্গাল থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আসাম থেকে এক ট্রাক জুট আসতে দেড় লক্ষ টাকা লাগে এখানে ব্যাগ বানিয়ে বিক্রির জন্য যাবে আবার ওই মধ্যপ্রদেশ রাজস্থান সেখানে যে জুট মিলাছে তারা সস্তায় বিক্রি করে দেয় সেখানে শ্রমিক সংগঠন যারা করতেন বামপন্থী কেন আপনারা আন্দোলন করেননি মানুষের জীবন উন্নয়ন হোক গরিব মানুষ তারা তাদের নিজের পায়ে দাঁড়াক সেটা তারা কোনোদিন দিন চায়নি সার্বিক ভাবে যদি বলি আমাদের ভারত বদলাচ্ছে জি টোয়েন্টির এখানে কথা এসছে সত্যি জুয়ে টিমটির যে